পাগল বলে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বলি আপনি তো পাগল না। ওয়া ইন্নাকা লাআলা খুলকিন আযীম, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মক্কার জমিনে অবস্থানকালে উনি নিজেও শান্তি পায় নাই, সাহাবায়ে কেরাম শান্তি পায় নাই। ধরে বয়ে অলিতে গলিতে ভালো করে ইসলামের প্রচার করতে পারে নাই, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন নিজে হুকুম করলেন, পয়গম্বর আপনি অমুক পাহাড়ের চূড়ায় দাঁড়ান আর কওমদেরকে ডাক দিয়া বলেন, কওমদেরকে ডাই ডাইকা আমার ইসলামের দাওয়াত দেন, কোরআনের কথা বলেন। আল্লাহর পয়গম্বর সমস্ত গোত্রদেরকে একে একে করে ডাকলেন। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া বলে, মক্কার মানুষ, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? বলে, হা হা, আমি তোমাদের তোমার কথা বিশ্বাস করব। কি ব্যাপার? বলে, মুহাম্মদ, দীর্ঘ চল্লিশ বছর পার হইল, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আর কোনোদিন মিথ্যা কথা বলবা এটাও আমাদের অন্তরের ধারণা নাই। কি ব্যাপার মুহাম্মদ, কি জন্য তুমি আমাদেরকে একত্রিত করলা? বলে, এই পাহাড়ের পিছনে তোমাদের জন্য আযাব অপেক্ষা করতেছে, তোমরা যদি আমার কথা মানো তাহলে আযাব তোমাদেরকে গ্রেফতার করবে না, এই আযাব তোমাদেরকে পাকড়াও করবে না। আর আমি মুহাম্মদকে আল্লাহর রসুল বলে স্বীকার করে নাও। রাসূলুল্লাহর চাচা বেঈমান আবু লাহাব ডাক দিয়া বলে, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা। কি ব্যাপার? বলে, এই জন্যই কি তুমি আমাদেরকে একত্রিত করলা? আপন চাচা রাসূলুল্লাহর বিরোধী হয়ে গেছে, পাড়াপড়শি বিরোধী হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, মক্কা বিজয়ের পর আল্লাহর রাসূল যখন মক্কার জমিনে আসলেন, সমস্ত কাফের বেঈমান মুশরিকেরা আল্লাহর পয়গাম্বরের ডরে ভয়ে আতঙ্কে বিভিন্ন পাহাড়ের চূড়ার মধ্যে আত্মগোপন করল। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, একজন বুড়ি সে তার ওজনের চাইতে বড় একটা গাঁটটি নিয়ে রওনা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, ও বুড়িমা, তুমি কই যাও?
বলে মক্কা বিজয় হয়েছে, মক্কার নেতা এখন মোহাম্মদ। মোহাম্মদ যাকে দেখবে তাকে হত্যা করবে, যাকে দেখবে তাকে পাকড়াও করবে, যাকে দেখবে তাকে মেরে ফেলবে। বলেন হেই নাকি? বলে হা হা, মোহাম্মদের ভয়ে পলায়ন করতেছ। বলে হা হা, মোহাম্মদের পলায়ন, মোহাম্মদের ভয়ে পলায়ন করতেছি। কিন্তু আপনার আমার নবী এমন একজন নবী, এমন আদর্শওয়ালা নবী, ওই কঠিন সময়ে মক্কা বিজয়ের দিনে ওই বুড়িকে ডাক দিয়া বলতেছেন, তোমার বোঝাটা আমার মাথার মধ্যে দাও, আমি তোমাকে একটু আগাইয়া দিয়ে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বুড়িমার বোঝা নিজের মাথায় নিলেন, বুড়িমা তো পাহাড়ের মধ্যে লুকানোর জন্য চেষ্টা চালাইতেছে। পাহাড়ের মধ্যে তো আরো কাফের বেঈমান মুশরিকেরা সেখানে আত্মগোপনে আছে। তারা সেখান থেকে দেখা বলতেছেন, আরে বুড়ি তো আমাদের সর্বনাশ করল, যেই মুহাম্মদের ভয়ে আমরা মক্কা ত্যাগ করলাম, অনেক মরুভূমি পার হওয়ার পরে এই পাহাড়ের অন্তর্বর্তী জায়গার মধ্যে আমরা আত্মগোপনে ছিলাম, সেই বুড়ি দেখি এখন মুহাম্মদ রে নিয়া পাহাড়ের কাছাকাছি আসতেছে, এখন আমাদের কি হালত হবে? মুহতারাম হাজরিন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই বুড়িমাকে নিয়ে পাহাড়ের একদম ধারে নিয়ে নিয়ে আসছেন। ওই বুড়িমা পাহাড়ের কিনারার মধ্যে চলে গেছে। ওই বুড়িমাকে তার আশেপাশের লোকেরা জিজ্ঞাসা করছে, সর্বনাশ, তুমি কার হাতে পড়ছিলা? তোমাকে এখন জবাই করে দিত, তোমাকে গ্রেফতার করত, তোমার উপর আক্রমণ চালাইতো। বলে কি ব্যাপার? বলে এটাই তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এই মোহাম্মদের সন্ত্রাস। বলে না না, এই সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন এরকম খুন খারাপি করতে পারে না, কোনোদিন আমাদের উপরে জুলুম করতে পারে না। মোহতারাম হাজরিন, আমরা তো এতদিন বঙ্গবন্ধুর আদর্শে লালিত পালিত আমাদের মনের ভিতরে। মোহতারাম হাজরিন, বঙ্গবন্ধুর আদর্শ তো অনেক দূরের কথা। আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে নাকি সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় পরানো হইবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে হাশরের ময়দানে কি সবাই উলঙ্গ থাকবে? বলে হ্যাঁ হ্যাঁ, সবাই তো উলঙ্গ থাকবে।
আম্মাজান আয়েশা বলেন, ও আমার প্রাণের স্বামী, আপনার নাম তো মুহাম্মদ, আপনার নাম তো আহম্মদ, আপনি সৃষ্টি না হইলে আসমান জমিন কুল কায়নাত পাহাড় পর্বত কোনো কিছু সৃষ্টি হইত না, আপনি তো রাহমাতাল লিল আলামিন, আপনিও কি হাসরের ময়দানে উলঙ্গ থাকবেন? রাসূল বললেন, অবশ্যই অবশ্যই আমি মুহাম্মদ হাসরের ময়দানে উলঙ্গ থাকব, আমি মুহাম্মদ, আমার কোনো হুঁশ থাকবে না, আমিও ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবো। মোহতারাম হাজরিন, নেতা নেত্রীর আদর্শ বাদ দিয়া মুহাম্মদের আদর্শ গ্রহণ করেন। যদি মুহাম্মদের আদর্শ গ্রহণ করতে পারেন, আপনার মনের মধ্যে শান্তি, আপনার অন্তরের মধ্যে শান্তি, আপনার ঘরের মধ্যে শান্তি, আপনার মহল্লার মধ্যে শান্তি, আপনার গ্রামের মধ্যে শান্তি। মোহতারাম হাজরিন, ইতিহাস প্রমাণ করে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, উকবা সাহেবা টিকতে পারে নাই। বর্তমান এই মাসের পাঁচ তারিখে, আগস্টের পাঁচ তারিখে জালেম সরকার, খুনি সরকার, ফেসিবাদ সরকার হাসিনাও টিকতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, ওনার থেকে আমরা শিক্ষা নেওয়ার দরকার। রাষ্ট্রীয়ভাবে উনি মানুষের উপরে জুলুম করার কারণে টিকতে পারে নাই। আমরা যদি কেউ স্বামী হিসাবে আমার পরিবারের উপরে জুলুম করি, আমার জালেমের আমার জুলুমের আমার জালেমগিরিও একদিন শেষ হয়ে যাবে। আমি একটা সমাজের নেতা হওয়ার কারণে আমিও যদি কারো কারো উপরে জুলুম করি, আমার এই নেতাগিরি থাকবে না। মোহতারাম হাজরিন, এই ফেসিবাদ সরকারের এই পদত্যাগের এই পলায়নের ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। কত বাহিনী, ডানে বাহিনী, সামনে বাহিনী, পিছনে বাহিনী, কত ঘাট, কত অর্থ সম্পদ, এরকমভাবে বঙ্গবন্ধুর কন্যা হওয়া সত্ত্বেও উনি এরকম বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এই জন্য মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেই। এখন বলবেন, হুজুর এতদিন আপনি কয়েছিলেন, এতদিন আমি না, আমার বাপের ওই চুপ ছিল। জোরে বলেন, আমার বাপের ওই চুপ ছিল। আমিও দুই হাজার তেরো সালে হেফাজতের মামলায় সাত বছর হাজিরা দিছি। মোহতারাম হাজরিন, আমরা এমন জায়গায় ছিলাম দুনিয়ার কেউ জানতো না। আমার মা মনে করছে মারা গেছি আমি। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আমাদের কোনো সাক্ষাৎ ছিল না। নারায়ণগঞ্জে দুই হাজার এগারো সালে নারী নীতি নারী নীতিমালার আন্দোলন হয়েছিল, সেখানে আমরা আন্দোলনের ভিতরে অংশগ্রহণ করেছিলাম। খালি একটাই কথা, আমরা এখানে যারা আছি, লামি আলিদ ওয়ালাম ইউলাদ, এটা কি কোরআন শরীফের আয়াত না হাদিস?
জোরে বলেন। কিন্তু এই শেখ হাসিনা বলেছিল এটা নাকি বুখারী শরীফের হাদিস। নারী নীতিমালার আন্দোলনে আমরা যখন নারায়ণগঞ্জে নামি, নারায়ণগঞ্জ শহরে তৎকালীন সময়ে কঠিন আন্দোলন হয়েছিল। ছোট থেকে ছোট মাসুম বাচ্চাদের পর্যন্ত ধরে নিয়ে গেছে। মোহতারাম হাজিরিন, ইতিহাস প্রমাণ করে আমি আমার চাকরি জীবনে অনেক মসজিদ থেকে শুধু আদর্শের কথা, কোরআন আর সুন্নাহর কথা বলতে গিয়া চাকরি হারাইছি। দু একদিনে তারা ফোন করছে, হুজুর আপনি তো হকের পক্ষে ছিলেন, খোদার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই তৌহিদি জনতা ছাত্র ভাইদেরকে কেন্দ্র করে জালেমকে আল্লাহ রব্বুল আলামিন উপযুক্ত যেন শাস্তি দেয়, সকলে বলেন আমিন। মোহতারাম হাজরিন, এখন আমি আপনাদের মসজিদের ইমাম হিসাবে আমার যতদূর বলার দরকার আমি এতদূর বলেই যাব। প্রতিহিংসা না করে আমরা আমাদের ভাইদেরকে আপন করে নেই, আমরা একজনকে ক্ষমা করে দেই। যদি আপনি ক্ষমা করে দেন, খুদার কসম, খুদার কসম, আপনার হাসর নাসর হবে মুহাম্মদের সাথে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এই স্বাধীন দেশে আমরা আজ থেকে স্বাধীনভাবে চলবো। জায়গায় জায়গায় এরকমভাবে তাফসির হবে, থানার অনুমতি লাগে, সরকারের অনুমতি লাগে। আলেম ওলামারা মুখ খুলতে পারে নাই, সাধারণ মানুষ মুখ খুলতে পারে নাই, কিন্তু আদা আজকা তারা যদিও নামাজ না পড়ে, যদিও শুক্রের আদায় না পড়ছে, কিন্তু তাদের কলিজা ঠান্ডা। জোরে বলেন ঠিক কিনা? আমি আবার একটা কথা বলি, যারা দলীয়ভাবে তারা করত, তারাও মনে মনে ঘৃণা করত, আমাদের সাথে অনেকেরই চলাফেরা। এই জন্য আমরা অতীত সব ভুলে গিয়ে আমরা ভবিষ্যতে আমাদের আশেপাশের মানুষ, আমাদের ভাই বোনেদেরকে আমরা নিয়ে কিভাবে মিল মহব্বতে চলবো সেটা আমরা সামনে ভূমিকা পালন করব। আর যারা দায়িত্ব, যারা নেতৃত্ব দিব, তারা এমন নেতৃত্ব দিব যে নেতৃত্ব দেওয়ার কারণে আপনার নামটা যেন এরকমভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাতার ভিতরে উঠে, এমন নেতৃত্ব দিবেন যে নেতৃত্ব দেওয়ার কারণে আপনার নামটা যেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাতার মধ্যে উঠে। আমার কথা ঠিক আছে নি? আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন যেন ভবিষ্যৎ প্রজন্ম উজ্জ্বল করে দেখ। এই সরকারের আমলে লেখাপড়ার একশো বিশটা বাজছে, কয়শো বিশটা?
একশো বিশটা বাজছে, যেন আমাদের সন্তানদের লেখাপড়া আগের মতো হয়। নিউটনে পড়ে হ্যাঁ শুধু হাতের এবিসিডি অন পারে না, বিশ্বাস হয় না মনে আপনার গো? আমার কাছে তো ছাত্ররা আহে নিউটনে পড়ে শুধু হাতের এবিসিডি কইতারে না, এটা কোন দেশি ভাষা এও বলতে পারে না। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যেন শিক্ষা ব্যবস্থাকে আগের মতো করে দেয়, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। জোরে বলেন ঠিক কিনা? আর এই জালেম সরকার বিতাড়িত হওয়ার একমাত্র কারণ হলো তারা শিক্ষার উপরে আঘাত করে, শিক্ষাকে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ রব্বুল আলামিন তার বিচার দেখিয়ে দিছেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে আরো দুনিয়ার জমিনে শাস্তির সম্মুখীন করেন, আর আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন। সকলে বলেন আমিন। সর্বোপরি আমাদের সমাজের যারা আছি আমরা সবাই মিলেমিশে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরের প্রতি মায়া মহাব্বত সৃষ্টি করে দেখ, সকলে বলেন আমিন। অনেকে কইবে হুজুরের দেখছ নি গলার জোর বাড়ছে, আসলে গলার জোর এমনি বাড়ে নাই, এমনি এমনি বেড়ে গেছে। কি এমনি বেড়ে গেছে, ঠিক না? এটা না যতই সাফাদা রাখি এটা পরে ফুটতে যাবো গা, ফুটলে আবার সমস্যা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত।